আসসালামু আলাইকুম, welcome করছে রানআউটে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। Bangladesh premier league বাংলাদেশের সব থেকে জাঁকজমকপূর্ণ ক্রিকেট আসর, যে আসর আসলে কি কাজের আসর নাকি অকাজের আসর? এই যে 6 কোটি টাকা খরচ করে আমাদের বিপিএল এর মিউজিক ফেস্ট করা হইতেছে তিনটা শহরে, বিপিএল এর তিনটা ভেন্যু, তিনটা ভেন্যুতে মিউজিক ফেস্ট। যাই হোক, মিউজিক ফেস্ট করার লক্ষ্য হচ্ছে বিপিএলটাকে যেন মার্কেটিং হয়, বিপিএলটা যেন সবাই দেখে এবং দর্শকের মাধ্যমে একটা যেন প্রচারণা হয়, কারণ কেউ যেন বলতে না পারে যে বিপিএল ঘিরে কোনো প্রচারণা হয় নাই। তো সব মিলায় যখন এত মিউজিক ফেস্ট টেস্ট হইতেছে, বিপিএলের একটা জিনিস আমার কিছুই মাথায় ঢুকতেছে না, এখন পর্যন্ত পূর্ণাঙ্গ স্কোয়াড কোনো টিম দিতে পারতেছে না। কোনো টিমে কোন প্লেয়ার খেলবে কোন প্লেয়ার খেলবে না এটা নিয়ে মনে হয় এখনও ধোঁয়াশা চলতেছে। কে কোন দলে খেলবে না খেলবে এটা নিয়ে এখনও ধোঁয়াশা চলতেছে। অত এত বড় একটা লিগ, এত বড় একটা আমাদের ব্র্যান্ডিং লিগ, যে লিগটা নাকি আমাদের ক্রিকেটের ব্র্যান্ড, সেই ব্র্যান্ডকে আমরা চিনতেছি না। এখন বিসিবির এই যে অনিয়ম, এটা আর কতদিন চলবে? প্রতিবার বিপিএলেই এমন দেখা যাচ্ছে, কারণ আমাদের বিপিএলকে তো সবাই পাড়ার ক্রিকেট নামে চিনে, কারণ এক টুর্নামেন্টের মাঝপথে একদল প্লেয়ার যাবে, টুর্নামেন্টের মাঝপথে আর এক দল প্লেয়ার আসবে। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভাই বিপিএলের সময় অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি লিগ থাকে, অনেকগুলো টুর্নামেন্ট খেলে। দেখেন ভালো খেলোয়াড়রা কিন্তু ওই টুর্নামেন্টগুলোতে A to Z time দিতে পারে, আমাদের কেন দিতে পারবে না? হ্যাঁ, আমাদের কি টাকা নাই? হ্যাঁ, আমাদের কোটি কোটি টাকা নিয়ে মালিকরা বসে আছে, কোটি কোটি টাকা নিয়ে ফ্রাঞ্চাইজিরা আছে, তাহলে এরা কি টাকা দিতে পারে না? নাহলে আমাদের দেশে খেলতে আসে না কেন? আমাদের দেশে খেলতে আসবেই বা কেন? গত বিপিএলের কথা আপনাদের মনে আছে? বাবর আজম যখন বলছিল যে বিপিএলের মান এত খারাপ, এই উইকেটে খেলতে গিয়ে নিজের সম্মানটা পর্যন্ত চলে যেতে পারে, তাহলে বাংলাদেশ ক্রিকেটে কোন খেলোয়াড়টা খেলতে আসবে? এখন আমাকে বোঝান, বোঝানোর আপনাদের কোনো ভাষা নাই। যদি বোঝাইতে পারেন, হ্যাঁ, তাহলে আপনিও বুঝতে পারবেন যে আসলে বিপিএল মানেই একটা দেশের অব্যবস্থাপনা লিগ। অব্যবস্থাপনার কারণে আজকে বিপিএলের এই অবস্থা। বিপিএলটা দেখেন, শুরুর দিকে বিপিএল ছিল আমাদের গোছালো, কত সুন্দর একটা গোছালো, বিশ্বের সমস্ত বড় বড় খেলারা বিপিএল খেলছে। অথচ লাস্ট কয়েক বছর ধরে এসে আমাদের বিপিএল এমন একটা অবস্থা দাঁড়াইছে যে আমরা ভালো খেলোয়াড় আনতে পারতেছি না, আমাদের মান ভালো হইতেছে না, আমাদের উইকেট ভালো হইতেছে না, আমাদের প্রচার প্রচারণা ভালো হইতেছে না, আমাদের ব্রডকাস্টিং ভালো হইতেছে না। সব মিলায় এখন কি আর প্রশ্ন তোলার সুযোগ আছে বিপিএল নিয়ে? দুই দিন পর যে টুর্নামেন্টটা, সেই টুর্নামেন্টে কে খেলবে কে খেলবে না এখনও আমরা বুঝতেছি না, বা একটা দেশের পুরো যে একটা স্কোয়াড থাকবে সেই স্কোয়াড নিয়ে আমরা সন্দিক্ষণ যে কে আসবে কে খেলবে, শুধুমাত্র গুটি কয়েক ক্রিকেটার বাদে। এখানে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে পোস্টার বয় Shakib al hasan, তিনি অবশেষে বিপিএল খেলছে না, অথচ দেশের এত বড় একটা লিগ, সেই লিগে Shakib al hasan নাই। হ্যাঁ, যেটার ব্র্যান্ডিং আর কতটুকু হইতে পারে। এরপর mashrafe bin mortaza, বয়স হয়েছে, আন্তর্জাতিক ক্রিকেট থেকে নীরবে অবসর নিছে। মাশরাফি ভাইয়ের প্রতি অনেক শ্রদ্ধা, তার প্রতি ভালোবাসা রেখে ড্রাফটে তিনি দলও পাইছে। ড্রাফটে দল পাওয়ার পর নতুন নাটক, তিনি খেলবে কি খেলবে না এখনও ফ্রাঞ্চাইজি মালিকও জানে না। তাকে প্রশ্ন করা হইতেছে, সেই দলের হেড কোচকে প্রশ্ন করা হইতেছে তিনি খেলবে কিনা, তারা ভালো উত্তর দিতে পারে না। তাহলে এর থেকে হাস্যকর আর কি হইতে পারে? আমার একটা টিম আমি সাজাবো, একটা টিমে আমি খেলোয়াড়কে কিনবো, সেই প্লেয়ারটা আমার খেলবে কি খেলবে না আমি সেটা জানি না। আমি না জেনে আমার টিম সাজাচ্ছি, না জেনে আমি একটা ব্র্যান্ডিংময় একটা যে আমার মানে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে আমি অংশগ্রহণ করতেছি। আর আমার ক্রিকেট বোর্ড, আমার ম্যানেজিং কমিটি এখনও নিশ্চিত না হয়ে একটা দলের প্রতি কোনো পদক্ষেপ নিতে পারে না। নিবে কিভাবে? ভয়ে। যদি কোনো দল বলে যে আমরা খেলবো না, আমার মনে হয় এই ভয় করতেছে বিসিবি। আইসিসি যেমন ইন্ডিয়াকে ছাড়া চলতে পারে না, হ্যাঁ আইসিসি যেমন ইন্ডিয়াকে ভয় করে চলে, আমার মনে হয় বিসিবি ফ্রাঞ্চাইজি মালিকদেরকে ভয় পায়, এই কারণেই তারা এমন করতেছে। এদের বুকে মনে হয় সৎ সাহস নাই। আরে ভাই, প্রতিটা দলের স্কোয়াড আমরা যদি 15 দিন আগে না পাই, তাহলে সেই স্কোয়াডগুলো নিয়ে কথা বলা যায়, সেই স্কোয়াডগুলোকে সাপোর্ট করা যায়? এক তামিম ইকবালকে আপনি সাপোর্ট করবেন, মুশফিকুর রহিম, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ, বাংলাদেশের যে 4-5 জন সিনিয়র ক্রিকেটার সবাই তো একটা দলে। এরপর যদি জুনিয়রের দিকে আসেন, তাওহিদ হৃদয়, সেও তো একটা দলে, লিটন কুমার দাস, Mustafizur Rahman, তারাও একটা দলে। বাকি দলগুলোতে কোন প্লেয়ার আছে তাই আমি তো চিনতেইছি না। বাকি দলের খেলোয়াড়গুলোকে কি আপনারা চিনেন? আমি তো চিনি না। যদি চিনেন একটু কমেন্টে জানান যে কে কোন দলে খেলতেছে। কারণ আমি বিপিএল এর এখনো ফাইনাল একটা স্কোয়াড, যে কোন টিমটাকে সাপোর্ট করব, কোন টিমটাকে নিয়ে আগাবো, কোন টিমটাকে নিয়ে যাব, এখনও বুঝে উঠতে পারতেছি না। কারণ বাংলাদেশের প্রিমিয়ার লিগ, এই যে ব্র্যান্ডিং লিগ, ঘরোয়া ক্রিকেটের নাকি সেরা আসর, এই আসর নিয়ে কথা বলার যে এতগুলো জায়গা, এটা আপনি ভেবেও পাবেন না। রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।